জানুয়ারি আমার মেয়ে সাংঘাতিক হাকর
জীবনে প্রথম কলা খাচ্ছে।
জীবনে প্রথম কলা খাচ্ছে।
মৌটুসি, এই হচ্ছে তোমার খাওয়া জীবনের প্রথম কলা।
কলা।
তুমি এই কলাটাকে খেয়েছিলে, কলাটাকে মনে রেখো আর কলাটার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো। হে কলা, তোমাকে আমি খেয়েছি, ঠিক আছে, তুমি আমাকে শক্তি দিও আর আমার পাছা দিয়ে বের হয়ে তুমি আবার মাটিতে চলে যেও, যে আবার তুমি তোমার গাছের দিয়ে আবার বড় বড় কলা দিও, বাচ্চা দিও, ডিম দিও, আর মাঝেরটুকু আমাকে একটু শক্তি দিও। আজকে মৌটুসির বয়স কত?
5 মাস 7 দিন।
5 মাস 7 দিন। মৌটুসি, তো সে খাচ্ছে কতদিন যাবত?
এই 6-7 দিন।
6-7 দিন। কি কি খানা পিনা করেছে? আঙ্গুর খেয়েছে,
ডিম, আপেল, আঙ্গুর, কলা।
চলো,
খাওয়ানো যাবে।
খাওয়ার বিষয়ে বলা হচ্ছে শিশুরা 4 মাস পর্যন্ত মায়ের দুধ ছাড়া আর কিছুই খাবে না।
6 মাস।
6 মাস পর্যন্ত, এর মধ্যে 4 মাস পর্যন্ত কোনোভাবেই দেওয়া যাবে না। 5 মাসের পর থেকে কিছু কিছু দেওয়া যাইতে পারে। তো সেক্ষেত্রে বলা হচ্ছে যে শিশু যদি সোজা হয়ে বসতে পারে, তার ঘাড় মাথা যদি নিয়ন্ত্রণ থাকে, তাহলে সে খেতে পারে। তো মৌটুসির নিয়ন্ত্রণ হয়েছে মাথার উপর, ঘাড়ের ওপর, শরীরের উপর, অর্থাৎ সে বসতে পারে, তবে সম্পূর্ণ না, এখনো নিজের ইচ্ছা সে বসতে পারে না।
আমি এত খাসনি, আমার ভয় দিচ্ছে।
আধা মিনিট থাকতে পারে, দেখা যাক সে কতক্ষণ থাকতে পারে। আমরা একটা টেস্ট করি। মৌটুসি এদিক ওদিক করবে না। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16।
1920। সে সুমো কুস্তিগিরের মতো, তার পেছনে চুল নেই, টাক পড়ে গিয়েছে। ওই যে এখানে শোয়ার ফলে অধিকাংশ সময় বাচ্চারা শুয়ে থাকে, সুতরাং ওই শোয়ার সময় মাথা যেখানে বেডে লেগে থাকে সেই জায়গাগুলো চুল হয় না, চুল গজায় না।
হাত দেবো, হাত দেবো,
সেইটা বিশ্রী একটা রূপ ধারণ করেছে। আমরা যে সুমো কুস্তিগির অল্প বসনে থাকে, বড়ি বের করে, তাদের চুল এরকম হয়।
আর কি দেবো?
মৌটুসি এখনো বসে রয়েছে, দেখা যাক কতক্ষণ পারে। তবে সে ইচ্ছা করলে অনেকক্ষণ পারে, কিন্তু সে করে না, সে জানে যে আমরা রয়েছি এ পাশে ওপাশে।
মা,
তাহলে অফ করে দাও। এতক্ষণ ক্যামেরা ছিল
পুতুল খালামণি,
পুতুল সোনা খেলামণি।
মৌটুসির একমাত্র জানের জিগার।
মৌটুসি,